যারা যারা চাকরি রিলেটেড গুরুত্বপূর্ণ আপডেট নিউজটা দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবর মতো আবার সম্পূর্ণ নতুন একটি আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। প্রিয় বন্ধুরা, এবার জাতীয়করণ নিয়ে শিক্ষকদের মন্ত্রণালয় বৈঠক, কি আলোচনা হয়েছে সেখানে সবকিছু আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। এই জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন চাকরি রিলেটেড আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন the daily campus পত্রিকায় এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনটি প্রকাশ করা হয়েছে। এখানে বলা হয়েছে, জাতীয়করণের দাবি, মন্ত্রণালয়ের সঙ্গে বৈঠকে বসছেন শিক্ষক প্রতিনিধিরা। নিচে একদম বিস্তারিতভাবে উল্লেখ করা হয়েছে। এখানে বলা হয়েছে, বেসরকারি এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণের দাবিতে চলা আন্দোলনের বিষয়ে মন্ত্রণালয় ঊর্ধ্বতনদের সঙ্গে আলোচনায় বসতে যাচ্ছেন আন্দোলনরত শিক্ষকরা। আলোচনায় অংশ নিতে ইতোমধ্যে শিক্ষকদের পাঁচ সদস্যের একটি প্রতিনিধি দল সচিবালয়ে প্রবেশ করেছে। আজ সোমবার সতেরো ফেব্রুয়ারি বেলা এগারোটায় শিক্ষক নেতা মোহাম্মদ আবুল বাশার, দিলওয়ার হোসেন আজিজি, শাহ আলম সহ পাঁচজন সচিবালয়ে প্রবেশ করেছেন। এ বিষয়ে মাধ্যমিক শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের সদস্য মোহাম্মদ রাশেদ মোশাররফ the daily ক্যাম্পাসকে বলেন, সরকারের পক্ষ থেকে আমাদের সঙ্গে আলোচনায় বসতে আমাদের পাঁচজন সচিবালয়ে প্রবেশ করেছেন। আলোচনা ফলপ্রসূ না হলে আমাদের আন্দোলন চলবে। তো বুঝতেই পেরেছেন, আলোচনায় যদি ইতিবাচক কোনো ফলাফল না আসে সেক্ষেত্রে কিন্তু তাদের আন্দোলন চলমান থাকবে। তো অবশ্যই আপনারা তাদের আন্দোলনে অংশগ্রহণ করে আন্দোলনটাকে সফল করার চেষ্টা করবেন। এখানে বলা হয়েছে আরও, প্রসঙ্গত বেসরকারি এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণের দাবিতে ছয় দিন ধরে জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান কর্মসূচি পালন করেছেন শিক্ষকরা। গতকাল রোববার অবস্থানের পাশাপাশি অর্ধ কর্মদিবসও পালন করেন তারা। দাবি আদায় না হলে স্কুলে তালা কর্মসূচি সহ আমরণ অনশন কর্মসূচিও ঘোষণা করা হতে পারে বলে জানা গেছে। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। এই বিষয়ে যদি আপনাদের কোনো ব্যক্তিগত মতামত থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।